জি, 3D ভাই আপনাকে যুক্ত করা হয়েছে, ধন্যবাদ আপনাকে যুক্ত হওয়ার জন্য। জি, আপনি বলুন, কেমন আছেন?
জি, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি জি, ভালো আছি। নোটিফিকেশন দিয়ে দিছি যে নতুন আলোচনা যুক্ত হলে শুরু হবে। তা আমি আপনার সম্পর্কে যতদূর শুনছিলাম আপনার কাছ থেকে, তারপরে আপনার ভিডিও দেখলাম। তা আপনি অবশ্য ভালো চেষ্টাই করেন, এটা আমি প্রথম দিনই শিওর হয়েছি। আপনি চেষ্টা করছেন, যেটা খুবই ভালো লাগছে। তবে আপনার চেষ্টাটা তো ভাই মুসলমান সমাজেও মাইনা নিব না।
আমি হচ্ছে ভাই নিরপেক্ষ। আমি না নাস্তিকদের।
নিরপেক্ষ থাকলেও ভাই মুসলিমরা নিরপেক্ষ বুঝে না, মুসলিমরা বুঝে কথা যদি খালি ভাই একটু এদিক সেদিক হলো শালারা দর মার্কা।
সেটা তো ভাই আমিও জানি। মানে এইসব বিষয়ের সাথে তো আমি জড়িত। একসময় এই স্লোগান আমিই দিছি। ১৩ সালের শাপলা চত্বরে মাইর খায়া, তখন আর বয়স কত? ১৬-১৭ বছর বয়স।
এই বয়সে?
হ্যাঁ, সেই বয়সে মাইর খেয়েছি। শাপলা চত্বরে মাইর মাইর খাইয়া আসছি।
বাহ।
সেই জীবন দেওয়ার জন্য প্রস্তুত।
আমি আলাদা মানুষের মার খাই না, আমি অবশ্য বাবার হাতের মার খাইছি 12 বছর বয়স থেকে।
ইসলামের জন্য এক পায়ে রাজি জীবন দেওয়ার জন্য, সেই মানুষ আমি।
তা আমার একটা কথা, ইসলামকে সমর্থন আমি অনেক সময় করছিলাম, তবে আমি যে যে জিনিসটা আপনার সাথে একমত, আপনার পদ্ধতিটা, আল্লাহ ভগবান ঈশ্বর যাই হোক না কেন, মূল জায়গা থেকে যে মানুষের প্রতি মানব সমাজে যে নির্দেশনা আসছে সেইগুলা যে আমাদের কাছে যারা বর্তমান প্রচার করতেছে তারা যে সঠিকভাবে প্রচার করতেছে, বা কোরআন হাদিস বলেন বা বেদ বাইবেল যাই বলেন, এগুলাতে যে একেবারে ঈশ্বরের কথাটাই হুবহু লিখেছে, মানুষ এখানে ব্যর্থ হয়নি সঠিকটা লিখতে, বা মানুষ নিজে ভুল কিছু ঢুকাই নাই বা ভুল করে নাই, এটা আমরা কিভাবে শিওর হব? 3D ভাই,
হ্যাঁ, আপনি যে বিষয়টা বলতেছেন ও বিষয় নিয়ে তো কখনো আমি কথা বলি না। তারপরও জিজ্ঞাসা করলেন।
এটা ভাই 3D ভাই মাঝখানে একটু বলি, এটা কিন্তু একেবারে তুচ্ছ একটা বিষয় না, আমি যে কথাটা আপনি একটু চিন্তা করবেন এটা কি বললাম।
সেটাই আমি বলতেছি। আপনি যেটা বলতেছেন সেটা হচ্ছে সামাজিক একটা বিষয়। আর সামাজিক দৃষ্টিকোণ থেকে বিভিন্ন মতামত থাকতেই পারে। এই কারণে বিভিন্ন রকম পরিস্থিতি সৃষ্টি হয়। একমত আপনার ওই একজনের মত আরেকজনের সাথে মিলবে না, বিষয়টা হচ্ছে এমন। তো এই ব্যাপারে মন্তব্য করে আমি কোনো লাভ হবে আমি দেখতেছি না। আমি যেহেতু বিষয়টা আপনি জানেন কম বেশি একটা ধারণা হয়েছে আমার সম্পর্কে, আমি টোটালি সায়েন্স নির্ভরশীল। তো আমি হচ্ছে মূল খুঁজি, মূলের উপরে ভিত্তি করি, এরপরে সামাজিক জীবন কি হবে না না হবে সেটা আপেক্ষিক বিষয়। আগে মূল জানার চেষ্টা করি, মূলের উপরে ভিত্তি করে পরে বিষয় জানবো যে কি হবে কি হবে। তো এখন সামাজিক বিষয় আপনারা ফিলোসফিক্যাল অনেক সাইড আসবে এখানে, সোশ্যাল অনেক সাইড আসবে। এখন এটা আপনারা কিভাবে দেখবেন সেটা আমি জানি না।
আচ্ছা, বুঝছি। আপনি মানে সামগ্রিকভাবে মানব সমাজের জন্য আপনি মন্তব্য করার মতো পরিস্থিতিতে নাই। আপনি আসলে শিওর হতে চাচ্ছেন যে আপনি বোঝাতে চাচ্ছেন যে আমি যে কথাটা বলবো, এমনিতে হাজার হাজার লোক হাজার হাজার কথাবার্তা ইতিমধ্যে বলতেছে এবং তাদের মধ্যে বিভিন্নভাবে দ্বিমত হচ্ছে বা বাকবিতণ্ডা হচ্ছে, হানাহানি মারামারি কত কিছুই হচ্ছে। আমি আবার নতুন করি বা কি বলবো, আমি আসলে দেখি মূল কোনটা, যদি আমি উদ্ঘাটন করতে পারি তাহলে সেটা সমাজের জন্য রেখে যাওয়ার চেষ্টা করবো। এটা কি আপনার উদ্দেশ্য?
প্রায় কাছাকাছি বলতে পারেন। আমার মূল কোনটা সেটা হচ্ছে এমনটাও না, আমার মূল হচ্ছে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যেন মানুষের সামনে সবার জন্য উন্মুক্ত থাকে সেই বিষয়টা একবার সুন্দরভাবে উপস্থাপনা করা যায় যে এটাই হচ্ছে মূল, এটার উপর ভিত্তি করে বাকি সামনের দিকে আগানো উচিত মানুষের।
হুম।
আমার এরকম চিন্তাধারা।
তাহলে ঠিক আছে, আমি যেটা বলছি সেটা একই, আপনি সেন্টেন্সটা শুধু পাল্টালেন। তো ভালো, কিন্তু এই ব্যাপারে তো আমরা যে মূল যে খুঁজবো, এই মূল খোঁজার আমাদের একটা সিস্টেম লাগবে। সেই সিস্টেমটা কিভাবে নির্ণয় করব?
অলরেডি তো আমরা সিস্টেম নির্ণয় করার জন্যই চেষ্টা করতেছি, আমরা চালাচ্ছি সিস্টেম। আমাদের নির্ণয় করা অলরেডি অনেকটা কাছাকাছি। আমাদের কাছে যদি বলতে চান তাহলে আমরা বলবো যে আমরা এই যে সায়েন্স যেটা নির্ভর করি সেটা আমরা একেবারে সিঙ্গুলারিটি যেটাকে বলি সেই গোড়ায় চলে গেছি, যেখান থেকে সবকিছুর শুরু আমরা বলতে পারি। সেই জায়গা থেকে আজ এ পর্যন্ত আপনি আমি আছি, সামনে আরো যাব। তো এই গোড়া থেকে আমরা আলোচনা শুরু, গোড়াটা কি আমরা আগে ক্লিয়ার হতে চাচ্ছি যে ওখানে মূল ঘটনাটা কি ছিল এবং কি কারণে আজকে এই বিষয়টা দেখতে পারতেছি, এর পিছনে কি কোনো কারণ ছিল কি ছিল না, সেটা যদি ক্লিয়ার হতে পারতাম তাহলে এখন বর্তমানে বিষয়টা আমরা ক্লিয়ার হতে পারতাম।
জি, ধন্যবাদ। আপনি খুব সুন্দর বলেছেন। তো আপনাদের মতো মানুষের প্রতি যদিও আপনি প্রশ্ন অ্যাকসেপ্ট করতে পারেন বা না পারেন, করেন বা না করেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার ইচ্ছার ব্যাপার। কিন্তু আপনার মতো মানুষের প্রতি বিশেষ করে সাধারণ মানুষ কয়েকটা প্রশ্ন রাখে বা রাখবে, এটা মানুষের বৈশিষ্ট্য। মানুষ আপনাকে প্রশ্ন করবে যে এই যে জীবন, এটা কেন, কি তার উদ্দেশ্য? আপনি এই ব্যাপারে কি কিছু বলবেন?
হ্যাঁ, এই জীবনটা কেন, কি উদ্দেশ্য, জীবন বলতে আগে আগে কি বুঝি আগে সেটা আমার বুঝতে হবে। আজ পর্যন্ত আমাদের যে গোষ্ঠীটা আমরা যেটার উপরে বেস করে সামনের দিকে আগাই, আমরা জীবন বলতে সামাজিক দৃষ্টিকোণ বা আমরা যেটাকে দার্শনিক দৃষ্টিকোণ থেকে এরকম একটা নতুন একটা বিষয় মানে বিষয় বাই করছি, সেই বিষয়ের আলোকে বলি জীবন আছে, এটা আছে, সেটা আছে। আর আমরা যেটা জানি, আমরা যে সকল সাবস্ট্যান্স বা এই যে সকল উপাদান দিয়ে তৈরি, সেই উপাদান এর একটা বিক্রিয়া ঘটার মাধ্যমে আজকে সাময়িক সময়ের জন্য এই পৃথিবী নামক গ্রহের ভিতরে আমাদের অবস্থান ঘটছে। আর এই পৃথিবীর অবস্থানের জন্য ঘটছে, এটার ভিতরে একটা আমাদের চেতনা চিন্তা এগুলো তৈরি হয়েছে এই তিন তিন মাত্রিক, কারণ পৃথিবীর পরিবেশটাও সেরকম। হ্যাঁ, এরপরে আবার আমরা এখান থেকে ওই যে আমাদের উপাদানগুলো ছিল সেই উপাদানের একটা হাফ লাইফ এরকম কিছু বিষয় আছে, আমাদের সায়েন্সের ভাষায় অনেক কিছু আছে। তাই সেখান থেকে একটা পর্যায়ে ওই আমাদের যে উপাদানগুলো সেগুলো একসময় কাজ করতে করতে দুর্বল হয়ে যাবে এবং তার ক্ষয় প্রাপ্ত হতে থাকবে, তার শরীরের দুর্বলতা আসবে, একটা সময় সে শেষ হয়ে যাবে। কিন্তু এখানে উদ্দেশ্য কি, এইটা কি সেটা কি, সেটা হচ্ছে সামাজিক বিষয়, সেটা হচ্ছে দার্শনিক বিষয়, সেটার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। থাকলেও থাকতে পারে, নাও থাকতে পারে, সেটা আমার দরকার নাই ভাই। আমরা যেটা বাস্তবে আছে সেটা আমরা প্রমাণ করে নিয়ে চলি। জীবন বলতে আমরা কিছু বুঝি না ভাই।
জি, ধন্যবাদ বলার জন্য। কিন্তু বিশেষ করে যারা এই ধরনের প্রশ্ন উত্থাপন করে তারা তো মনে করেন যে জীবন শব্দের যে ডেফিনেশন হয়তো সেটাও না জানতে পারে, তার হয়তো আবেগবশত এরকম প্রশ্ন আসতে পারে। আর তাছাড়া আপনি যেটা বিশ্লেষণ করলেন যে বিক্রিয়ার মাধ্যমে আমরা এই পরিবেশের ইয়েতে এরকম হয়েছি, বা এটা একটা ঘটনা, ক্রিয়া, চলন্ত একটি ক্রিয়া, এটাই আপনি আপনি যেটাই বলেন আমি সংক্ষিপ্তভাবে এটাই বুঝতে পারছি। তো এই যে ক্রিয়াটা চলছে এখানে আপনারা যেভাবে খুঁজছেন, ঠিক আছে, কিন্তু আমি আপনাকে দেখি আপনি ইসলাম ধর্মের পক্ষেও কথা বলেন বা নববতী বা তারপরে কোরআন এসব বিষয় নিয়েও কথা বলেন। তো সেইটাও তো একটা সামাজিক বিষয়, তো সেই ব্যাপারে আপনার মতামত কিরকম?
হ্যাঁ, আমার যেটা একটা অভ্যাস, আর আমি যে আদর্শে নিজেকে বড় করতেছি কিংবা এই পর্যন্ত বড় করছি, এই বয়স আজকে প্রায় 29 বছর বয়স চলতেছে রানিং। তো এই যে আদর্শ, প্রথম দিকের আদর্শটা ছিল অন্ধের উপরে চলা, মানে কিছু হোক আর না হোক আল্লাহ ছাড়া কোনো কথা নাই, কালেমার জন্য জীবন দিতে রাজি, এরকম একটা চিন্তাধারা ছিল। এরপর যখন ওখান থেকে আমার জীবনটাকে ব্যক্তিগত উদ্যোগ নিয়ে যখন আমি এই জেনারেল লাইনটাকে আসলাম, অর্থাৎ এটাও মাদ্রাসা জগৎ যেটাকে বলা হয় আলিয়া মাদ্রাসা, সেই জগতের সাথে আসলাম। যখন এখানে আসার পরে সায়েন্সের সাথে পরিচিত হলাম, পরিচিত হওয়ার পর থেকে নিজের জীবনটাকে আস্তে আস্তে বোঝা শুরু করলাম যে বাস্তবতা কি জিনিস, এবং মানুষ একটা সঠিক বিষয় জানার জন্য মানে এই তিন মাত্রিক বিষয়ের তিন মাত্রিক একটা দিকের মধ্যে বসবাস করে সেখানে যা কিছুই দেখবো আমরা সব আপেক্ষিক দেখবো, এক্সাক্ট কোনো কিছু দেখতে পারবো না, সব বর্তমান দেখতে পারবো, অতীতে দেখতে পারবো না আর ভবিষ্যতে দেখতে পারবো না। এটা যদি চার মাত্রিক হতো তাহলে একটা কথা ছিল, আমরা বাস করি তিন মাত্রিকে। তো এখান থেকে যখন সবকিছু আপেক্ষিক দেখবো, সেই জায়গাটা থেকে আমি কি না কি দেখতেছি, এটা সঠিক না এটা ভুল, আমি এখন বর্তমান মনে করছি যে আমি এখন যে ডিসিশনটা নিচ্ছি সেটা হচ্ছে একেবারে 100% সঠিক, হ্যাঁ, কিন্তু আমার সময় সাপেক্ষে সেই জিনিসটা আমার সময় যখন চেঞ্জ হলো সেই জিনিসটা আমার কাছে মারাত্মক ভুল মনে হবে, কারণ এটা আপেক্ষিক জায়গা, হতেও পারে যেভাবে কাজটা না করে ওভাবে করলাম, এইরকম ঘটনা আমাদের জীবনে প্রচুর ঘটে। তাই এই সকল বিষয় থেকে যেহেতু আমরা বর্তমান হিসাবে এই তিন মাত্রিকে সবসময় বর্তমান হিসাবটাই করা হয়, হ্যাঁ, যেমন এখানে এক্সাম্পল আরো একটা নেওয়া যায়, আমরা বর্তমান যে সূর্যটাকে এখন দেখতেছি, এই সূর্য তো এখন না, এই সূর্যটা আরো 8 মিনিট 20 সেকেন্ড আগের সূর্য। তার মানে এখানেও যে বর্তমানে যে সূর্যটা আলো আসতে আসতে যে 8 মিনিট সময় লাগছে, সেই 8 মিনিটের বর্তমানটা দেখতেছি, 8 মিনিট 20 সেকেন্ডের বর্তমানটা, কিন্তু সে এটা কিন্তু পাস্ট হয়ে গেছে ও আসতে আসতে যখন বের হয়েছিল সূর্য থেকে রেডিয়েশনটা। কিন্তু এরকমই আর কি বিষয়টা, তিন মাত্রিক অবস্থান থেকে আমরা যা কিছুই পরিমাপ করবো না কেন, যা কিছুই দেখবো না কেন, যা কিছুই চিন্তা করবো না কেন, সব হবে আপেক্ষিক। সুতরাং এখানে থেকে আমি 100% সঠিক সেই বিষয় কিভাবে পেতে পারি, তার মাধ্যম কি, তার উপায় কি, সেই জিনিসটা খুঁজতে খুঁজতে আমার জীবনের সাথে পরিচিত হলো সায়েন্সের সাথে। তো সায়েন্স একমাত্র এই একটা জিনিসই শিখায় যে তুমি কিভাবে এই তিন মাত্রিক হও, চার মাত্রিক হও, আর টোটাল আছে 11 মাত্রিক, মানে 11 ডাইমেনশন। তাহলে 1 থেকে 11 ডাইমেনশন পর্যন্ত এখানে আমাকে শিখাবে কোন ডাইমেনশনে কিভাবে 100% বিষয়টাকে জানা যেতে পারে কি পারে না, এই বিষয়টা শেখায়। তো ফোর্থ ডাইমেনশনের পর থেকে বিষয়গুলো সম্ভব, প্রায় 100% এর কাছাকাছি, তবে 100% না। তো এরকম যখন দেখলাম, এই বিষয়টা যখন আমার ভিতরে ঢুকলো, বুঝলাম, এর সাথে পরিচিত হইলাম, এটা জীবনে একটা তখন পার্ট হিসাবে নিয়ে নিলাম যে না, এইটাই আমাকে একমাত্র এই যে পৃথিবীতে আসি, এই পৃথিবী নামক বিষয়ের ভিতরে আমার কি কারণে আসা, ওই যে বললাম কি কারণে পৃথিবীতে, একটু আগে প্রশ্ন করলেন কি উদ্দেশ্য, এত কিছু কি, এই সব কিছুর প্রতি লক্ষ্য রাখলাম। তো লক্ষ্য রেখে সব বিষয় যখন পরীক্ষা নিরীক্ষার একটা বিষয় যখন সামনে আসলো, তখন আমার রাস্তা একেবারে চিরদিনের জন্য এই জীবনটা আমার সব মানে সাকসেস হয়ে গেল। আমি সম্পূর্ণ সাকসেস, আমি আমার জীবনের সফলতা এখানেই পাইছি যে হ্যাঁ, আমি যে আমার জীবন নামক বিষয়টা দাবি করি, সেই জীবন নামক বিষয়টার সাথে আমি সফল। আমি 100% ক্লিয়ার একটা মানুষ এখন। তো এই পরীক্ষা নিরীক্ষায় আমাকে রাস্তা দেখাইছে যে এই ইউনিভার্সের ভিতরে, আমাদের ইউনিভার্স শুধু পৃথিবী না, এই ইউনিভার্সের ভিতরে কোনো একটা বিষয়কে গ্রহণ করতে হলে সেটাকে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে গ্রহণ করো। যে তুমি তিন ডাইমেনশনের মানে তিন মাত্রিক অবস্থার ভিতরে থেকে কোন জিনিসটা গ্রহণ করবে, সেটা কি আপেক্ষিক হবে না আপেক্ষিক হবে না, সেটা কি তোমার জন্য মানে কল্যাণকর হবে না কল্যাণকর হবে না, সেটা কি তুমি সঠিক ডিসিশন নিছো যেটা তোমার জীবন যে দাবি করতেছো সেই জীবনের সাথে 100% সন্তুষ্টি দিবে, হ্যাঁ, তুষ্টি দিবে, সেই বিষয়টা আমাকে শিখাইছে আমার এই এক্সপেরিমেন্ট, অর্থাৎ এই পরীক্ষা নিরীক্ষা, অর্থাৎ আমার সায়েন্স, যার ফলে আমি ওই সব অন্ধত্ব ছেড়ে দিয়ে টোটাল সায়েন্স নির্ভরশীল হয়ে গেছি। এই হচ্ছে আমার বক্তব্য।
জি, ধন্যবাদ আপনাকে। তো আপনি এটা অবশ্যই ভালো বলেছেন। তবে এখানে যে প্রশ্ন আছে সেটা হচ্ছে যে আপনি যদি সকল দিক থেকেই যে কোনো কিছুর প্রতি আপেক্ষিক থাকেন, তাহলে আপনার কাছে ভালো মন্দ যে বিষয়গুলি, এটা কিভাবে কাজ করবে, যে কোনটা ভালো কোনটা মন্দ এটা আপনি কিভাবে বুঝবেন? কারণ আমরা তো দেখছি সবকিছুই ইকোসিস্টেম, একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। তাহলে আপনি যখন বললেন যে সূর্যটা যে আমরা দেখছি এটা আসলে এখন আমি দেখছি এইরকম, আসলে কিন্তু এখন এইরকম না, এটা কিছুটা সময় অতিবাহিত হয়ে গেছে, তার প্রতিফলন, তার যে ইয়েটা রশ্মিটা আমার কাছে রেডিয়েশনটা আসতে সময় লাগছে। তো বর্তমানের অবস্থা সূর্যের চেঞ্জ হয়ে গেছে, সেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। অর্থাৎ আমরা অবগত হতে ব্যর্থ। হুম। যখন আমরা কোনো কিছু সম্পর্কে সম্পূর্ণভাবে অবগত হতে ব্যর্থ হই, তাহলে তো আমরা ডিসিশন নিতেও পারবো না। কিভাবে ডিসিশন নিব? আমরা তো সম্পূর্ণভাবে জ্ঞাত হয়ে যাচাই করার পদ্ধতি যেটাই হোক না কেন, বৈজ্ঞানিক হোক বা অন্য যাই হোক, সেই অনুসারে আমরা সিদ্ধান্ত নিতে পারবো। তাহলে আপনি ভালো অথবা মন্দ, উচিত অনুচিত এই সিদ্ধান্তগুলি কিভাবে নেন?
হ্যাঁ, বিষয় হচ্ছে আমার কাছে ভালো মন্দ বলতে কোনো বিষয় এরকম মনে আমার কাছে নেই। এটা আছে যদি সায়েন্সের দৃষ্টিকোণ থেকে দেখি, ভালো মন্দ বলতে আমার কাছে কিছু নেই, কারণ সায়েন্স ভালো মন্দ বলতে কিছু বোঝে না। হ্যাঁ, এরা মূল বিষয় নিয়ে কাজ করে, এটা আপনিও কম বেশি হয়তো জানেন। হ্যাঁ, যদি এবার আসেন সামাজিক দৃষ্টিকোণ থেকে, মানব দৃষ্টিকোণ থেকে ভালো মন্দ সেটা আপেক্ষিক বিষয় আমি হিসেবে মনে করব। কারণ আরেক এই আপেক্ষিক বিষয়ের সাথে কিভাবে সম্পর্কিত এটা ভালো বা মন্দ, এটা হতে পারে বা খারাপ হতে পারে আমার জন্য, সেটা হচ্ছে এই যে আমাদের পৃথিবীতে যে আলোটা আসতেছে, সেই আলোর আসার ফলে আমরা ৮ মিনিট ২০ সেকেন্ড পর থেকে আমরা চিন্তা শুরু করতে পারি যে কোনো মানুষ। এখন তার মস্তিষ্কে কিভাবে সে তথ্য ডেভেলপ করতেছে সেটা একটা বিষয়, সেই আলোর স্পিডের সাথে তার মস্তিষ্ক কাজ করাইতে পারে কিভাবে সেটাও একটা বিষয়। তো এই আশেপাশে পরিবেশ, তার পাশে কিভাবে কি পরিবেশ এবং সংস্কৃতি অবস্থান করতেছে, কি ধরনের সংস্কৃতি দেখতেছে, কীভাবে সামাজিক ব্যবস্থা দেখতেছে সেটার উপর নির্ভর করবে। এখন যার মস্তিষ্কের স্পিড যত বেশি ব্যবহার, মানে যত স্পিড এবং যে যত বেশি ভাবে তথ্য ডেভেলপ করতে পারে যার মস্তিষ্কের ভিতরে, সে সেটা নিতে পারবে যে বলতে পারবে যে ভালো মন্দ কীভাবে কি হতে পারে। কিন্তু সম্পূর্ণ বিষয়টা থাকবে আপেক্ষিক। কিন্তু যেহেতু এই যে তিন মাত্রিক অবস্থানে ৮ মিনিট ২০ সেকেন্ড পরে তার সে এই মস্তিষ্কের ভিতরে তথ্য দিতে পারছে, এই তার পারিপার্শ্বিক সাপেক্ষে, পারিপার্শ্বিক সাপেক্ষটা কেমন ছিল সেটা ও সেই ভালো জানবে। এটার উপরে আমি বলবো যে ভালো মন্দটা সে তার উপরে। এটা হচ্ছে সামাজিক দৃষ্টিকোণ থেকে। কিন্তু আমি আমার সায়েন্সের দৃষ্টিকোণ থেকে কোনো ভালো মন্দ বলতে আমরা কিছু জানি না, বুঝিও না এটা আবার কি জিনিস।
জি, ধন্যবাদ। তো তাহলে কথা হচ্ছে যে যদি এরকম হয় ব্যাপারটা, তাহলে পৃথিবীতে বিভিন্ন রকম মতাদর্শ আছে, অনেক ধর্ম আছে। ধর্ম থাকার পরেও বিশেষ ব্যক্তিত্ব মানুষ যারা, তাদের নিজস্ব কিছু বাণী আছে, সেগুলো মানুষ ফলো করে। তো মানুষের যে এই কি বলে ফলোর যে সিস্টেম, যে প্রতিনিধি তারপর ভক্ত হয়, এরকম যে একটা সিস্টেম, তার মধ্যে বিভিন্ন শাখা প্রশাখা আছে। তো এই প্রত্যেকটাই হচ্ছে সামাজিক বিষয়। তার মধ্যে আপনার যে স্ট্যান্ড, সেই স্ট্যান্ড অনুযায়ী আপনি তো কোনো কিছু যদি নিয়ে আলোচনা, কোনো একটা ধর্ম নিয়ে আলোচনা করেন, সেই ধর্ম নিয়ে আলোচনা করার মতো একটা ভিত্তি বা ধর্ম নিয়ে আলোচনা করতে হবে এরকম একটা সিদ্ধান্ত বা আপনি কীভাবে গ্রহণ করেন যে এই ধর্ম সম্পর্কে আমার আলোচনা করা উচিত বা অংশগ্রহণ করা উচিত? থ্রিডি ভাই।
হ্যাঁ, ধর্ম সম্পর্কে যে আলোচনা করতে বলবেন, কারণ এটা একটা সংস্কৃতি, আর এখানে সব দার্শনিক মতবাদের বিষয় বেশিরভাগ অবস্থান পাইছে এইটার ভিতরে, মানে ধর্মের ভিতরে যে বিষয়গুলো এবং আধ্যাত্মিক কিছু উদ্ভট ধরনের কিছু জিনিস দেখা যাইতেছে, যে কোনো ধর্মই হোক না কেন। এটাকে আমরা বাস্তবতার নিরিখে সবকিছু আমরা বাস্তবতার ভিতরে বসবাস করতেছি, সেই বাস্তবতার ভিতরেই বসবাস করে যদি আমরা উদ্ভট কিছু চিন্তা ভাবনা করি, উদ্ভট কিছু ভাবার চেষ্টা করি, হ্যাঁ, যেরকম উদাহরণ যদি দেই, আমাদের গ্রাম দেশে যদি হয় যে ওইখানে ভূত দেখা গেছে, এটা আছে সেইটা আছে, এরপরে ওই দুপুরবেলা বাচ্চা বাইরে করিস না, সন্ধ্যাবেলা বাচ্চা বাইরে করিস না, এরকম অনেক কথা বলে, এরকম তাবিজ করা পানি হাবি জাবি, এটা মুসলিম সংস্কৃতি দেখে দেখা যায়। আর হিন্দু, আমি যেহেতু মুসলিম সংস্কৃতির লোক, ওখান থেকে আসছি।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আমি একটা বিষয় ক্লিয়ার করে দিই। আপনার যেরকম অবস্থান, সেই অবস্থান অনুযায়ী মুসলিম, সনাতন, খ্রিস্টান এই সমস্ত সরু সরু শাখায় ভাগ করার মতো আমি অন্তত কিছু দেখছি না। আমার মনে হয় আপনি যেখান থেকে দেখছেন, আপনার সেই জগৎ থেকে আপনার কাছে প্রত্যেকটা ধর্মই এইরকমই সেম, একই রকম বৈশিষ্ট্য।
জি, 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 জি।
জি, কন্টিনিউ করুন।
তো এই যে কিছু মিস্টেরিয়াস ব্যাপার, হ্যাঁ, যে ব্যাপারগুলো যে দেখায় ওরা, আমাদের ইসলাম ধর্ম, যেহেতু আমি ইসলাম ধর্ম থেকে একজন আসা মানুষ, তো ওটার ভিতরে যেটা দেখছি সেটাই ভালো বুঝি। হিন্দুদের ভিতরে বিভিন্ন ধরনের আমরা যতটুকু দেখছি অথবা ইউটিউবের ভিতরে যতটুকু দেখি কিংবা শুনি মানুষের মুখ থেকে, বিভিন্ন রকম আছে, এবং বৌদ্ধ ধর্ম থেকেও যা শুনি, খ্রিস্টান ধর্ম থেকেও যা শুনি, মোটামুটি দেখি এই ইউটিউবের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে। তো এই যে এরকম যে আছে, এরকম তো ৪৩০০ ধর্ম তার ভিতরে পৃথিবীতে আছে। ৩০০ ধর্মের ভিতরে তো যা অধিকাংশ ধর্মই হচ্ছে বিশ্বাস নির্ভরশীল। তো বিশ্বাস নির্ভরশীল যারা, আমি এই বিষয় নিয়ে কখনো কথা বলতে চাই না, তাও যুক্ত যেহেতু হইলাম একটু বলি। কারণ এখন আমি আমার যে অবস্থান, আমি সবকিছুতে আমার সায়েন্সটা নিই, এটা আমার একটা স্বভাব, যেহেতু আমি এটার উপর নির্ভরশীল। কারণটা কি, এই জন্য এখন আপনি যদি বলেন কেনই বা সবকিছুতে সায়েন্সটা নেন, এখন যদি আপনাকে এভাবে,
না না, এই প্রশ্ন আমি করবো না। এই প্রশ্ন আপনি যেহেতু উত্থাপন করেছেন, এই প্রশ্ন আর কি, এই যে সাংবাদিকের মতো আর কি, যে এখানে প্রশ্ন যেহেতু আছে তাই করে ফেললাম। আচ্ছা, যখন তুলছেন তাই আপনি বলেন।
হ্যাঁ, এখন যদি আপনি জিজ্ঞাসা করেন আপনি সবকিছুতে সায়েন্স ব্যবহার করছেন কেন, সায়েন্স তো সামাজিক বিষয়ের সাথে সম্পর্কিত না, সেটা তো আমরাও বলি যে সামাজিক বিষয়ের সাথে কিংবা এই যে এটা কি বলা হয় দার্শনিক বিষয়ের সাথে সম্পর্কিত না, কারণ আমাদের জীবন তো দার্শনিক বিষয়ের সাথে। আমার তো প্রশ্নই থাকবে জীবন বিষয়টা কি, সেটা তো আমি জানি, একটু আগে বললাম, ব্যাখ্যা দিলাম, তো ওদিকে না যাই। আমার বিষয় হচ্ছে যে ধর্ম ধর্ম যারা অনুসরণ করে, যারাই অনুসরণ করে তাদের একটা ভিত্তি হচ্ছে এই ধর্মের ভিতরে কোনো মূল আছে, সেই মূলটাকে তারা ফলো করে। এরপরে আমরা যারা সায়েন্সকে আদর্শ হিসেবে নিছি, এরা আমাদের মূল ভিত্তি হচ্ছে সায়েন্স, এই একটা বিষয় আছে। কিন্তু আবার যারা নাস্তিকতা পছন্দ করেন, এদের ভিত্তিটা সম্পর্কে এখনো পর্যন্ত আমি কোনো কিছু, এতদিন আজকে প্রায় অনেক বছর এদের ভিত্তিটা সম্পর্কে জানি না। এরা বলে মানবতা, তো মানবতা তো ওই ধর্মের ভিতরেও অবস্থান করতেছে, সায়েন্সের ভিতরেও অবস্থান করতেছে এবং নাস্তিকদের ভিতরে অবস্থান করতেছে মানবতা। এখন এক এক জনের দৃষ্টিকোণ থেকে এক এক রকম ব্যাখ্যা, কিন্তু যারা নাস্তিকতা পছন্দ করেন তাদের এক্সাক্ট কোন মানবতার উপরে কাজ করেন সেটা কিন্তু একটু বোঝার বিষয়। তো এই কারণে যে আমি একটাই কাজ করি যেটা সায়েন্স নিরপেক্ষ, সেই সায়েন্স কারো পক্ষে কথা বলে না, সে যেটা আছে সেটা নিয়েই কাজ করে, সেটার উপরেই কথা বলে। এখানে সব ধর্ম বলি আর সব ধর্ম ছাড়া বলি, সবাই এর কাছে আসতে হয়, নিরপেক্ষভাবে সবাইকে সলিউশন দেয়, কারো পক্ষে কাজ করে। এই কারণে আমি সবকিছুতে সায়েন্স ব্যবহার করি, যার ফলে আমি নিরপেক্ষ থাকি। এখন এটা কারো কাছে পছন্দ হইতেও পারে, নাও হইতে পারে, এই হচ্ছে বিষয়। তো বিষয়টা হলো, এই বিষয়টা আমাকে যে কোনো বিষয় ব্যাখ্যা দিতে বলবেন, আমি কিছু না কিছু বিষয়ের সাথে সায়েন্স রিলেট করবো, কারণ আমি নিজে, কারণ এই ইউনিভার্সটা একটা সায়েন্স। এই সায়েন্সের সাথে আপনি আমি যে কথা বলছি, শব্দ বের করছি, এই শব্দ বের করে আপনি আছেন কোথায়, আমি আছি কোথায়, হ্যাঁ, কি ওয়েব তরঙ্গের মাধ্যমে এই ইন্টারনেট ব্যবহার করে সেখানেও সায়েন্স ব্যবহার করতেছি। তো সায়েন্সের বাইরে আপনি আমি কোনোখানেই নাই। ইলেকট্রিসিটি ব্যবহার করতেছি, এটাও সায়েন্স। শব্দ আমার এখান থেকে শব্দটা ইলেকট্রিসিটির মাধ্যমে আবার ইলেকট্রিসিটির মাধ্যমে আপনার কাছে আবার শব্দে পরিণত হইতেছে, তো এটাও একটা সায়েন্স। তো সবকিছুতে আমরা সায়েন্স পাইতেছি, কিন্তু মোরালিটির যে জীবনটা বলবেন যে মানুষকে ভালোবাসা, এরপর মানুষের প্রতি মানুষের সম্মান, শ্রদ্ধা, এরপরে এক একজনের প্রতি সম্প্রীতি, হ্যাঁ, এটা হচ্ছে মোরাল বিষয়। এই ব্যাপারে আমরা সায়েন্স কখনো কিছু জানিও না, এই ব্যাপারে কোনো সময় কিছু বলিও না। এটা মানুষ আবিষ্কার করে নিচ্ছে, এটা মানুষের দিক।